চলতি বছরে এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। বৃহস্পতিবার 10ই জুলাই দুপুরে ঢাকা শিক্ষা বোর্ডের সভাকক্ষে পরীক্ষার ফলাফলের পরিসংখ্যান তুলে ধরেন বাংলাদেশ আন্তঃশিক্ষা সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির। প্রকাশিত ফলাফল অনুযায়ী চলতি বছর এসএসসি ও সমমান পরীক্ষায় পাশের হার ৬৮.৪৫%, যেখানে গত বছর পাশের হার ছিল ৮৩.০৪%। এদিকে চলতি বছর এসএসসি ও সমমান পরীক্ষায় মোট জিপিএ 5 পেয়েছেন ১,৩৯,০৩২ জন শিক্ষার্থী। আর সব মিলিয়ে মোট পাশ করেছেন ১৩,০৩,৪২৬ জন শিক্ষার্থী। এবছর গত 10ই এপ্রিল থেকে শুরু হয়ে 13ই মে শেষ হয় চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষা। পরবর্তীতে 15 থেকে 22শে মে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। সব মিলিয়ে চলতি বছর ৯টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে ১৪,৯০,১৪২ জন শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশ নেয়। এছাড়া মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে ২,৯৪,৭২৬ জন এবং কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ১,৪৩,৩১৩ জন শিক্ষার্থী এবারের এসএসসি পরীক্ষায় অংশ নেয়। সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।